সাবেক রাষ্ট্রপতি বি. চৌধুরীর শারীরিক অবস্থার অবনতি। বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি ও বিকল্পধারা বাংলাদেশের সভাপতি বর্ষিয়ান রাজনীতিবিদ অধ্যাপক Dr AQM Badruddoza চৌধুরীর শারীরিক অবস্থার অবনতি হয়েছে। বুধবার ভোরে তাকে উত্তরার Medical College for Women and হসপিটালে ভর্তি করা হয়। বি চৌধুরীর ছেলে সাবেক সংসদ সদস্য মাহিবি চৌধুরী গণমাধ্যমকে জানিয়েছেন, তার বাবা মঙ্গলবার সারারাত শয্যাগত ছিলেন, এমনকি ব্লিডিংও হয়েছে। তবে বি চৌধুরীর অবস্থা কতটা গুরুতর তা এখনও বোঝা যাচ্ছে না। তিনি দেশবাসীর কাছে দোয়া কামনা করেছেন। সাবেক এই রাষ্ট্রপতি চিকিৎসকের তত্ত্বাবধানে গত কয়েকদিন ধরে বাড়িতে চিকিৎসা নিচ্ছিলেন। ৯৫ বছর বয়সী অধ্যাপক AQM Badruddoza Chowdhury বার্ধক্যজনিত নানা রোগে ভুগছেন বলে পারিবারিক সূত্র জানিয়েছেন। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.